বাথরুম যখন এরকমভাবে নোংরা হয়ে যায়, আমরা বাথরুমে অনেক কিছু দিয়েই ই করি, পরিষ্কার করি, এবং হারপিক দিয়ে পরিষ্কার করতে গেলে তখন আমাদের কিন্তু হাতের পরিস্থিতি খারাপ হয়ে যায়, হাতের স্কিনের অসুবিধা হয়। তো দেখো হাত না লাগিয়ে এই যে বাথরুমের এই যে নোংরা, সপ্তাহে একদিন আমরা হাত না লাগিয়ে এভাবে পরিষ্কার করে নিলে কিন্তু আমাদের যেটা তোমাদের বানিয়ে দেখাবো সেটা করে রাখলে পরে তোমাদের হাত না লাগিয়ে বাথরুম পায়খানা যেভাবেই হোক সুন্দরভাবে পরিষ্কার করে রাখতে পারো। শুধু বাথরুম পায়খানা না, আজকে তোমাদের যে অর্গানাইজারটা দেখাবো সেটা বাতিল হয়ে যাওয়া, সংসারের বাতিল হয়ে যাওয়া জিনিস, তার সাথে সেরকম যদি দুটো বানিয়ে রাখো তোমরা, শুধু বাথরুম না যে কোনো জায়গার নোংরা, অনেক সময় আমাদের ফ্লোর টাইলসেও নোংরা বসে যায় বা দাগ হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু খুব মানে ভীষণভাবে উপকৃত হবে তোমরা। তো সেরকমই আজকে একটা দেখো প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, সেরকমই আজকে একটা অর্গানাইজার তোমাদের দেখাবো, আর নিশ্চয়ই ভালো লাগবে, উপকার উপকারে আসবে। আর সেই অর্গানাইজারটা বানিয়ে রাখলে তোমরা এটা মাসের পর মাস ইউজ করতে পারো। আমরা সাধারণত রেগুলার যেটা ইউজ করি সেটা হচ্ছে হারপিক। হারপিক দিয়ে কিন্তু আমরা বাথরুম পরিষ্কার করি, কিংবা বাথরুম ক্লিনার মানে টয়লেট ক্লিনার যেটা থাকে। তো আজকে তোমাদের এটা দিয়েই দেখাবো, কিন্তু হাত না লাগিয়ে দেখাবো। তো আমার প্রথম কাজ হবে এটাকে আমি ভালো করে এটাকে আধ ঘন্টার জন্য এইভাবে ছড়িয়ে দিয়ে যাব। তোমরা অনেক ঘরোয়া উপায় তোমরা আমার ভিডিওতে দেখেছো, তো আজকে আমি তোমাদের এইটা দেখাবো একদম রেডিমেড উপায়। কিন্তু হারপিক দিলে পরে আমাদের কিন্তু প্রথমত হাত দিতে হয়, দ্বিতীয়ত হচ্ছে হাতে স্কিনের একটা প্রবলেম হয়। তো সবার বাড়িতে ব্রাশ থাকে না, আর এগুলো ব্রাশ দিয়ে খুব ভালো পরিষ্কার হয় না এগুলো। তো দেখো হাত না লাগিয়ে আমি এই এই রকম নোংরা তোমাদের একদম পরিষ্কার ঝকঝকে করে দেখাবো। তার জন্য কি বানাবো আর সেটা দিয়ে কী করবো, কীভাবে করবো, তো চলো এটা লাগিয়ে এটাকে ছড়িয়ে দিলাম। আর এর ফাঁকে আমি এটা আমি কুড়ি তিরিশ মিনিট রেখে দেবো, আর এর ফাঁকে আমি একটা অর্গানাইজার বানিয়ে নেবো। তো চলো দেখতে থাকো। দেখো এর জন্য নিয়েছি এরকম একটা পুরনো, দেখো একদম বাতিল হয়ে যাওয়া এরকম চটি, আমাদের হয় চটি এরকম বাতিল হয়ে যায় চটি কিন্তু অনেকের বাড়িতেই থাকে। তো আমি দুটো চপ্পল দিয়েই করে নেবো, একটা আমার অলরেডি করা হয়ে গেছে আর একটা। তো দেখো এখানে নিয়ে নেবো স্কচ ব্রাইট। এই মাপের তোমরা চাইলে এটা অনেক বড় একটা স্কচ ব্রাইট নিতে পারো, তো মাপের একটা স্কচ ব্রাইট তোমরা নিয়ে নিতেই পারো। আর এখানে নিয়ে নেবো হচ্ছে ফেভিকুইক। এই ফেভিকুইকটা দিয়ে এখানে মাপ অনুযায়ী ফেভিকুইকটা দিয়ে আমি স্কচ ব্রাইটটাকে এখানে লাগিয়ে নেব। লাগিয়ে নিলেই তোমরা দেখতে পাবে কত সুন্দর একটা অর্গানাইজার আমাদের তৈরি হয়ে যাবে। আর এটা দিয়ে আমরা মাসের পর মাস কিন্তু আমরা এই বাথরুম বা যে কোনো টাইলস, সে সিঙ্ক সিঙ্ক হোক, বেসিন হোক, যে কোনো টালি কিন্তু আমরা সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবো। এবং ফ্লোর টাইলের যে টাইলসের যে নোংরাগুলো আছে অনেক সময় সেগুলোও কিন্তু আমরা সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবো। আমি ফেভিকুইক দিয়ে করেছি জন্য, মানে তোমাদের জানো তোমরা ইনস্ট্যান্ট এটা কিন্তু লেগে যায়। এই ফেভিকুইকটা খুব সুন্দরভাবে কাজ করে। যাদের কাছে ফেভিকুইক নেই পাঁচ টাকার একটা টিউব কিনে নিয়ে আসতে পারো, কিংবা তোমরা এখানে ওই ফেভিকলও ইউজ করতে পারো। তো দেখো এটা আমার লেগে গেছে, তো তৈরি হয়ে গেছে আমার অর্গানাইজারটা। এইবার চলো দেখাবো যে এটা আমি আমার মানে কিচেনের জন্য রেখে দিলাম, কিচেন বা আমার অন্য কোনো জায়গার জন্য রেখে দিলাম, আর ফ্লোর টালির জন্য রেখে দিলাম। আর আমি বাথরুমের জন্য যে আগে করেছি সেটার সঙ্গে তোমাদের আজকে দেখাবো যে বাথরুমেরটা কিন্তু আমার অলমোস্ট রেডি। তো চলো দেখা দেখা যাক এবার কতটা পরিষ্কার করতে পারি। এই দেখো এটা তৈরি করে রেখেছিলাম আমি, এর আগেই তোমরা দেখেছো, এটা তৈরি করে রেখেছিলাম। আর আজকে যেটা তোমাদের তৈরি করে দেখালাম ওইটা কিন্তু আমি ঘরের অন্যান্য কাজে করব, যেমন ফ্লোর টাইলস বা রান্নাঘরের টাইলস বা অন্য জায়গায় যেগুলো নোংরা উঠতে চায় না বা হারপিক দিয়ে পরিষ্কার করতে হয় কিন্তু হাত লাগাবো না, সেই সব জায়গার জন্য। আর দেখো এটা তৈরি করে রেখেছি আগেই। এবার দেখো কত সুন্দরভাবে হাত না লাগিয়ে হারপিক দিয়ে ব্রাশ ছাড়া এইভাবে তৈরি করে নিতে পারবো। এই যে একদম ফেলে দেওয়া চটি, দেখো ফেলে দেওয়া, একদম ফেলে দেওয়া চটি। তো চলো দেখো ডলার সাথে সাথে কিন্তু এই দেখো একদম তোমরা দেখতে পাচ্ছ ডলার। আমি শুধু দশ থেকে কুড়ি মিনিট এটাকে ভিজিয়ে রেখেছিলাম, তোমরা দেখতে পারলে ডলার সাথে সাথে কিন্তু জাস্ট একটুখানি তোমাদের শুধু এইটুকুই তোমাদের দেখালাম। এবার ফাইনাল পরিষ্কার করে এসে তোমাদের দেখাবো যে কতটা পরিষ্কার হলো। তো দেখো এইভাবে আমি টোটাল বাথরুমের নোংরাগুলো, মানে ফ্লোরের যে নোংরাগুলো সেগুলো আমি এই পিসের সাথে ডলে নেবো। তোমরা বুঝতে পারলে যে দেখো আমার হাত কিন্তু একদম শুকনো, হাতে কিন্তু একটুও লাগেনি, আর কতটা পরিষ্কার হয়েছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো এইভাবে আমি টোটাল পরিষ্কার করে ফিরছি। একটুখানি দেখাই তোমাদের, এই দেখো কিভাবে নোংরা পড়েছে দেখেছো। আর এগুলো কিন্তু আমি এইভাবে ডলেই পরিষ্কার করব। এই দেখো এগুলোকে একটুখানি হারপিক দেবো, দিয়ে জাস্ট ডলবো, আর তোমরা চোখের সামনে দেখতে পাবে যে কতটা পরিষ্কার। আমি ফাইনাল পরিষ্কার করে ফিরছি তোমাদের। দেখো ফাইনালি পরিষ্কার করে এসছি, পরিষ্কার করে নিয়েছি। দেখো ফাইনালি এই যে দরজার কাছে টাছে সব পরিষ্কার করে নিয়েছি। তো তোমরা যদি মনে করো যে এটা দিয়ে শুধু সার্ফ দিয়ে বা এই বাথরুম ক্লিনার দিয়ে জাস্ট একটুখানি দিয়ে ডলে নিয়ে পরিষ্কার করে নিতে পারো, তোমরা সপ্তাহে এটা দিয়ে করতে পারো। আর এই দেখো এটা ব্যবহার করে এই যে এটাকে এইভাবে বাথরুমের একপাশে দাঁড় করিয়ে রেখেছি, তাতে জলটা ঝরে গিয়ে শুকনো হয়ে যাবে এবং এটা আবার ব্যবহার করতে পারবো। এইভাবে করে নেবো, কোনো ব্রাশ ট্রাশের কিচ্ছু দরকার নেই, অনেক পয়সাও বেঁচে যাবে। ফেলে দেওয়া চটি দিয়ে আমরা কিন্তু এগুলো করে নিতেই পারি। আর দেখো এই যে তোমাদের দেখিয়ে দিলাম যে আমার বাথরুমটা কতটা পরিষ্কার হয়েছে। তো চলো এই তো বাথরুম দেখালাম, এইবার তোমাদের দেখাবো যে আর একটা যে চটি আছে, যে চটিটা আমি রেডি করে রেখেছি সেটা দিয়ে আর কি কি কাজ করতে পারি। তো চলো দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। দেখো আমাদের এই জায়গাগুলো কিন্তু অনেকটা মানে নোংরা হয়, সেই নোংরা জায়গাগুলো যদি এইগুলো দিয়ে আমরা এইভাবে একটু কিছু ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ক্লিনিং হয়। তোমাদের দেখাবো ফ্লোরেও কিন্তু অনেক সময় আমাদের সাদা ফ্লোর হলে এই ধরনের দাগ বসে যায়। এটা কিসের দাগ আমি জানি না, কোনো পিসবোর্ড আটকে গেছে কোনো কারণে এবং ভীষণ বাজেভাবে আটকেছে। তো দেখতে পাচ্ছ কিছুতেই তুলতে পারছি না, এটা কোনো মতেই তোলা যাচ্ছে না। এই ধরনের দাগ বা অনেক সময় আমরা রান্নাঘরে মোচা টোচা কাটি, অনেক সময় নিজেদের বেখেয়ালে দাগ হয়ে যায়, ফ্লোরে সাদা ফ্লোর হলে দাগ হয়ে যায়। সেক্ষেত্রে দেখো আমি যদি একটুখানি একটু জল দিয়ে নিলাম, তোমরা ডিশ ওয়াশ দিয়ে করে নেবে, তো একটুখানি ভিজিয়ে নিয়ে আমরা যদি এটা দিয়ে এভাবে রাব করতে থাকি না, দেখো ইনস্ট্যান্ট তোমাদের দেখিয়ে দিলাম। দেখো ডলতে ডলতে এটা আমি কিন্তু ভেজাইনি, এটা ভিজিয়ে রাখলে আরও পরিষ্কার হয়ে যাবে। দেখো এই দেখো এইভাবে আমরা ফ্লোর বলো, যে জায়গাগুলো কলতলা আছে, অনেকের কলতলা আছে, বা বাইরে যেখানে আমরা বাসন টাসন মাজি সেখানে কিন্তু আয়রন হয়, আয়রন পড়ে যায়, সেই জায়গাগুলো কিন্তু আমরা এইভাবে সেই ক্ষেত্রে যদি ব্লিচিং দিই, ব্লিচিংয়েও আমরা হাত দিতে পারি না, সেক্ষেত্রে কিন্তু ব্লিচিং দিয়েও কিন্তু আমরা এটার সাহায্যে পরিষ্কার করে নিতে পারি। তো দেখো কতটা এই চটি, এরকম চটি আমরা বাতিল হওয়া প্রচুর চটি আমাদের বাড়িতে থাকে, এটা ছিঁড়ে গেলেও কোনো ব্যাপার না, আমরা কিন্তু এইভাবে একটা ক্লিনিংয়ের একটা অর্গানাইজার বানিয়ে নিতে পারি, আর সেক্ষেত্রে কিন্তু আমাদের ভীষণভাবে সুবিধা হবে।
আরও একটা সলিউশন তোমাদের দেখায়, যারা নিচু হয়ে কলতলা বলো বাথরুম বাথরুম বলো পরিষ্কার করতে পারো না, অনেক সময় আয়রনের দাগ কামড়ে বসে থাকে, ডলতে পারো না নিচু হয়ে বসে, তাদের জন্য কিন্তু এই অর্গানাইজারটা দারুণভাবে কাজ করবে। সেক্ষেত্রে তোমরা কিন্তু এইভাবে দেখো পায়ে পরে নিয়েও কিন্তু এইভাবে তোমরা ফ্লোর টাইলস হোক বাথরুম টাইলস হোক এইভাবে কিন্তু সুন্দরভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিষ্কার করে নিতে পারো। তো দেখো এইভাবেও কিন্তু যেমন আমরা চটি পরি, চটি পরে এইভাবে কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারো। এটা পায়েও পরে নিতে পারো, এটা যখন তোমরা কাজ করবে তখন হাতেও এইভাবে আটকে নিতে পারো। আটকে নিলে কিন্তু এইভাবে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারো। তো হলো না একটা খুব সুন্দর উপকার, উপকারী একটা ইউজফুল টিপস।
দেখো যাদের কলপাড়ে এরকম আয়রন জমে, যদিও আমার কলপাড়ে আয়রন নেই, আমি পরিষ্কার করি, সেই কলপাড়েও কিন্তু তোমরা এরকমভাবে এইভাবে কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিতে পারো। এটা দিয়ে ব্লিচিং ছড়িয়ে রাখবে, রাখার পরে কলপাড়ে যে নোংরা হয় সেগুলোও কিন্তু তোমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারো। তো দেখো এইভাবে সুন্দরভাবে আমাদের কলপাড় টলপাড় বাথরুম পায়খানা যেসব জায়গায় ভীষণ ডিপ ক্লিনিংয়ের দরকার, আমরা অনায়াসে এটা দিয়ে কিন্তু সুন্দর করে করে নিতে পারি। শুধু বাসন মাজার জন্যই না, স্কচ ব্রাইট স্কচ ব্রাইট অনেক কাজে লাগে। তো দেখো এটাকেও আমি এখানটা দাঁড় করিয়ে রাখবো যাতে জলটা এরকমভাবে ঝরে যায়, ঝরে গিয়ে এটা ড্রাই হয়ে যায়, নষ্ট না হয়। তো চলো কেমন লাগলো আজকের ভিডিওটা? নিশ্চয়ই ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ছোট ছোট টিপস নিয়ে আবার হাজির হয়ে যাব। তো চলো আজকের মতো টাটা।